হাঁসপোকা এই নামটা শুনলেই রেণু চাষিদের বুকে যেন কাঁপন ধরে যায়। রেণু চাষিদের জন্য এক আতঙ্কের নাম হলো এই হাঁসপোকা। শুধু কি হাঁসপোকাই রেণু চাষিদের জন্য সবচেয়ে বড় শত্রু? আরও তো রয়েছে ব্যাঙ, ব্যাঙাচি। এরা কিন্তু রেণু চাষের জন্য কোনো অংশেই হাঁসপোকার চেয়ে কম নয়। আরগুলাস বা উকুন এও এক বড় ধরনের শত্রু। আর এই শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রেণু চাষিরা অনেকটা নিরুপায় হয়ে বাধ্য হয়ে সাইফারমেথ্রিন গ্রুপের ঔষধ তাদের ঘরে রাখতেই হয়। কিন্তু এই ঔষধ ব্যবহার করার পরও একজন চাষি যখন 800 গ্রাম বা 1 কেজি রেণু বা ডিমপোনা পুকুরে ফেলেন, সেটাকে বা ধানি বা ফিঙ্গারলিং পর্যন্ত পৌঁছাতে আমার মনে হয় না 30 থেকে 40 হাজারের বেশি, সাধারণত 90% চাষি এর বেশি পায় না। এর কারণটা কি জানেন? এর কারণটা হলো একটা শত্রুকে দমন করতে গিয়ে আমরা আর এক শত্রুকে ঘরে ডেকে এনে নিজের হাতে নিজের ক্ষতি করছি। আমরা যখন এই হাঁসপোকা দমনের জন্য সাইফারমেথ্রিন গ্রুপ আমরা প্রয়োগ করে থাকি, তার আগে আমরা কি করি? চুন, লবণ, সার, খোল সব কিছু দিয়ে পুকুরটাকে প্রিপারেশন করে যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক খাদ্য তৈরি করি, জুপ্লান্টন, ফাইটোপ্লান্টন, কাইরোনমিক, বিভিন্ন গুড ব্যাকটেরিয়া আমরা তৈরি করে থাকি। ঠিক রেণু বা ডিমপোনা ছাড়ার 1-2 দিন আগে, কিংবা যে পুকুরে আমরা ধানই ছাড়বো সেই ধানই ছাড়ার 1-2 দিন আগে আমরা সাইফারমেথ্রিন গ্রুপ দিয়ে সব কিছুকে মেরে ফেলি। শুধু এটাই মেরে ফেলি তাই না, এর পরিবেশটাকে আমরা যে ক্ষতি করে ফেলি, যার ফলশ্রুতি হিসাবেই আমরা যে পরিমাণ রেণু বা ধানের উৎপাদনটা পাওয়ার কথা, সেই রেণু বা ধানের উৎপাদনটা আমরা পাই না। আর এটা নিয়ে সেই মৎস্য অধিদপ্তর বলেন বা বিভিন্ন ট্রেনার যারা বলেন, তারাও কখনো আমাদের চাষিদেরকে কখনো এটা খোলাসা করে বলে না যে মেডিসিন প্রয়োগ না করেও আমরা আমাদের এই শত্রুকে আমরা দমন করতে পারি এবং আমাদের উৎপাদন আমরা বাড়াতে পারি, আমরা একটা স্বাস্থ্যসম্মত সুঠাম দেহের রেণু আমরা উৎপাদন করতে পারি। এটা কেউই এতটা সঠিকভাবে বলে না। তা আমার এই চ্যানেলে আমি কখনোই মেডিসিন দ্বারা চাষ করার জন্য কাউকে উদ্বুদ্ধ করি না এবং আমি নিজেও মেডিসিন দ্বারা করি না। এবং আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করি এটা কখনো কোনো লিটারেচার পড়া কথা নয়। আমার দীর্ঘ সময় আমার প্রজেক্টে আমার বিভিন্ন জিনিস প্রয়োগ করে সেই প্রয়োগের বাস্তব ফলটা আমি আপনাদের সামনে তুলে ধরি। আমি হলফ করে বলছি, আমি আমার প্রজেক্টে কখনো মেডিসিন প্রয়োগ করি না। তো আজকে হাঁসপোকা, উকুন এবং ব্যাঙ, এটাকে আমরা মেডিসিন ছাড়া কিভাবে নিয়ন্ত্রণ করব সে নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ফকির সায়েম, আপনারা দেখছেন আপনাদেরই কৃষিভিত্তিক YouTube channel Flying Fish 007। তো হাঁসপোকা, ব্যাঙাচি এবং উকুন, এটা আমাদের রেণু চাষি, ধানি চাষি এবং বড় মাছ যারা আমরা করি আমাদের সবার জন্যই একটা বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। কারণ ব্যাঙ যেমন আমাদের বা রেণু এবং ধানিকে হাজার হাজার রেণু ধানি প্রতিদিন খেয়ে ফেলে, হাঁসপোকা সেই রেণু বা ধানির পেটটা কেটে দিয়ে হাজার হাজার রেণু বা ধানিকে তারা মেরে ফেলে এবং উকুন তো সেখানে বসে রক্ত খেয়ে এটাকে মেরে ফেলে। যাই হোক, তো এটাকে আমরা প্রাকৃতিক উপায়ে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তো এ নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই আমি আসব ব্যাঙের চ্যাপ্টারটায়। কারণ ব্যাঙের চ্যাপ্টারটা আমি এজন্য আসব, ব্যাঙ কখনো দুর্গন্ধযুক্ত কিংবা নষ্ট পানিতে কখনোই সে ডিম পারে না, বাচ্চা ফুটায় না। এজন্য আমরা যখন আমাদের মাছের প্রজেক্টটা যখন আমরা সম্পূর্ণ রেডি করে ফ্রেশ নূতন পানি নিয়ে আসি, তখন সেই স্বচ্ছ ফটিক জলে ব্যাঙ এসে তার বাচ্চা দেয়। আর ব্যাঙ হলো হাঁসপোকার চেয়েও ভয়ঙ্কর ক্ষতিকর। তো এই ব্যাঙকে কোনো মেডিসিন দিয়েও নিয়ন্ত্রণ করা যায় না, নেট দিয়েও অনেক সময় নিয়ন্ত্রণ করা যায় না, লাফ দিয়ে সে নেটের উপর দিয়ে পুকুরে চলে আসে। তো একে নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ মাধ্যম হলো যদি আমরা আমাদের পুকুরের চারপাশে যে ঢালুতা থাকে সেই ঢালুতায় যদি আমরা কেরোসিন বা ডিজেল ছিটিয়ে দেই কিংবা স্প্রে মেশিন দ্বারা স্প্রে করে দেই এবং পুকুরের পানিতে কিছুটা ডিজেল আমরা ভাসিয়ে দেই, তাহলে এই গন্ধযুক্ত জায়গায় কখনো ব্যাঙ আসবে না, সে বাচ্চা দিবে না, এমনকি সাপও সেখানে সহজে আসবে না। এরপর আমরা রেণুর জন্য যখন আমরা প্রজেক্ট রেডি করি বা ধানের জন্য রেডি করি বা চাষের জন্য রেডি করি, আমরা মাছটা ছাড়ার আগে সেখানে কিছু হাঁসপোকা হবেই। কারণ আমরা যখন পুকুরে জৈব সার প্রয়োগ করি আমরা এবং পুকুরে যে খাদ্যগুলো দেই, এর গন্ধে হাঁসপোকা বাহির থেকে উড়ে আমাদের প্রজেক্টে চলে আসে।
তো আমরা যদি প্রজেক্ট রেডি করার পরে মাছ বা রেণু বা ধানি ছাড়ার 1-2 দিন আগে আমরা যদি প্রতি বিঘাতে 2 থেকে 3 লিটার কেরোসিন তেল অথবা ডিজেল আমরা যদি পানিতে ভাসিয়ে দেই, তাহলে আমাদের হাঁস পোকাগুলো নিয়ন্ত্রণ হবে। এবং যখন আমরা পুকুরে মাছ ছাড়বো, রেণু, ধানি বা মাছ ছাড়বো, ছাড়ার পরে যদি প্রতি 8 থেকে 10 দিন পর পর আমরা যদি প্রতি বিঘায় 1 থেকে 1.25 লিটার করে কেরোসিন বা ডিজেল আমরা পুকুরে ভাসিয়ে দেই, তাহলে আমাদের হাঁসপোকা সব মরে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে হাঁসপোকা মরবে, তাহলে আমার মাছও তো মরবে, মাছের পোনাও তো মরবে। না, মাছ যখন আমরা পুকুরটাকে ভালোভাবে প্রিপারেট করি, আমরা যখন হরহা টেনে তলানিটা ঘেটে দেই, যখন অ্যামোনিয়া গ্যাসটা না থাকে, এরপর যখন আমরা লবণ এবং মোলাসেস ব্যবহার করি, অর্থাৎ পুকুরে আমার বায়োফ্লক তৈরি হয়ে যায়, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের সরবরাহ সেখানে থাকে, মাছ কখনোই পানির উপরে চলে আসে না। কিন্তু যে কোনো দূষিত ব্যাকটেরিয়া বা হাঁসপোকা বা উকুন বা যে কোনো পোকামাকড় যাই আছে, তারা যখন দিনে সূর্যালোক ওঠে তখন তারা পানির একদম তলানিতে চলে যায় এবং সূর্যালোক যখন কমতে থাকে, অর্থাৎ সন্ধ্যা হতে থাকে, তখন আস্তে আস্তে এরা উপরে উঠে আসে অক্সিজেন নেয়ার জন্য এবং একদম পানির উপরই স্তরে উঠে আসে। তো বিকেলবেলা যদি আমরা পানিতে ডিজেল বা কেরোসিনটা আমরা ভাসিয়ে দেই, তাহলে দেখা যাবে যে হাঁসপোকারা নিঃশ্বাস নেওয়ার জন্য বা বিভিন্ন খারাপ ব্যাকটেরিয়ারা নিঃশ্বাস নেওয়ার জন্য যখন পানির উপরে স্তরে চলে আসবে, তখন তারা সেখানে মারা যাবে। তো অনেক সময় দেখা যায় যে অনেক চাষি কেরোসিন বা ডিজেলটা তারা সারা পুকুরে ছিটিয়ে দিতে চায় না। সেক্ষেত্রে আমরা যদি প্রতি বিঘায় 2 থেকে 3টা সাইকেল বা রিক্সার টিউব, যেটাকে রাবারের মতো হাওয়া ধরানো হয়, সেটা যদি প্রতি বিঘায় 2 থেকে 3টা স্থাপন করে, তার ভিতরে বিকেলবেলা কিছু কেরোসিন বা ডিজেল ঢেলে দেই এবং ওইটার উপরে আমরা একটা লাইটের ব্যবস্থা করি, বিশেষ করে হলুদ লাইট হলে সবচেয়ে ভালো হয়, কারণ রঙিন লাইটের ভিতরে হলুদ লাইট হলো পোকামাকড়দের সবচেয়ে বেশি আকৃষ্ট করে। অথবা যে কোনো একটা আলোর ব্যবস্থা করলেই ওই আলোটাকে অনুসরণ করে সমস্ত পোকামাকড় এসে ওই কেরোসিন বা ডিজেলের মধ্যে পড়ে সেখানে মারা যাবে। তো এটা হলো আমাদের প্রথম পদক্ষেপ হাঁসপোকা এবং ব্যাঙ দমনের জন্য। এবং হাঁসপোকা উকুন দমনের জন্য আমাদের দ্বিতীয় পদক্ষেপ হলো নিম পাতা। আমরা যদি প্রতি শতকে 3 থেকে 5 ফিট পানির জন্য 15 থেকে 20 দিন পর পর 50 গ্রাম করে নিম পাতা সেটাকে বেটে বা থেতলে তার রসটা আমরা সারা পুকুরে ছিটিয়ে দেই, তাহলে আমাদের হাঁসপোকা দমন হবে, উকুন দমন হবে এবং এই পানিতে কখনো ব্যাঙ আসবে না এবং কোনো রকম কোনো দূষিত ভাইরাস ব্যাকটেরিয়া পানিতে থাকবে না, মাছ নিরাপদ থাকবে। তৃতীয় যে উপায়টা হলো সেটা হলো সাবান এবং তেল। যদি প্রতি শতকে আমরা 70 গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং 200 গ্রাম যে কোনো তেল, সয়াবিন, সরিষা, পাম অয়েল, তিল, যে কোনো ভোজ্য তেল 200 গ্রাম করে যদি আমরা একটু গরম পানিতে ডিটারজেন্টটা এবং তেলটা গুলিয়ে পার শতক হিসাবে আমরা পুকুরে 10 থেকে 12 দিন পর পর ব্যবহার করি, তাহলে আমাদের হাঁসপোকা, উকুন এবং ব্যাঙ এগুলো 100% আমাদের নিয়ন্ত্রণে থাকবে। তো এই তৃতীয় যে পদ্ধতিটা সাবান এবং ডিজেল, এটা একটু ব্যয়বহুল, কিন্তু এর চেয়ে শুধুমাত্র ডিজেল এবং নিম পাতার প্রয়োগটা একদম কম খরচে আমরা এটা করতে পারি। তো এভাবে আমরা হাঁসপোকা এবং আরগুলাচ বা উকুন বা ব্যাঙ, ব্যাঙাচি আমরা এভাবে সাপ আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এবং আমরা যদি প্রতি সপ্তাহে আমরা মাছকে যে খাবারটা খাওয়াবো সেই খাবারের সাথে সপ্তাহে 1 থেকে 2 দিন আমরা যদি 2 দিন প্রতি কেজি খাবারে 1 গ্রাম করে যদি কাঁচা হলুদ বেটে দিতে চাই তা দিতে পারি, কিংবা যে শুকনো হলুদের গুঁড়া যেটা আমরা খাবারে রান্নায় ব্যবহার করি, যদি সেই 1 গ্রাম করে হলুদের গুঁড়া পার কেজি খাবারের সাথে মিক্স করে আমরা সপ্তাহে 1-2 দিন পুকুরে আমরা ব্যবহার করি, এবং যদি আমরা নিম পাতা শুকিয়ে পাউডার করে সেটা যদি প্রতি 1 কেজি খাবারের জন্য 1 গ্রাম করে সপ্তাহে 1-2 দিন আমরা পুকুরে ব্যবহার করি, যদি আমরা প্রতি মাসে একবার শতকে 100 গ্রাম করে রসুন, কাঁচা রসুন থেতলে যদি পানির সাথে গুলিয়ে আমরা সারা পুকুরে ব্যবহার করি, তাহলে আমাদের পুকুরে কোনো রকম কোনো রোগ, জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, হাঁসপোকা, উকুন এবং আপনার ব্যাঙাচি কোনো কিছু আসবে না। মাছের কোনো ক্ষত রোগ থেকে শুরু করে কোনো ভাইরাসজনিত সমস্যা, কোনো রোগ ব্যাধি আমাদের পুকুরের ধারে কাছেই আসবে না। এবং আমাদের ফাইটোপ্লান্টন, জুপ্লান্টন, কাইরোনমিক যাই কিছু আছে সব কিছু সঠিকভাবে উৎপাদন হবে। তো আমরা যদি একটু পরিশ্রম করে আমরা এই হাতের কাছে প্রাপ্ত জিনিসগুলো দিয়ে আমরা হাঁসপোকা, উকুন এবং ব্যাঙ আমরা নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে শুধু এটা নিয়ন্ত্রণই হবে না, আমরা ন্যাচারাল উপায়ে একটা ভালো মাছ আমরা উৎপাদন করতে পারবো এবং আমাদের উৎপাদন ক্ষমতাটা অনেক বেশি বেড়ে যাবে। যেখানে আপনি হয়তোবা 1 কেজি পোনা দিয়ে ফিঙ্গারলিং করতে আপনি 30-40 হাজার পিচপোনা পেতেন, এখানে আপনি এর ডাবল, প্রায় ডাবলের মতো আপনি পেয়ে যাবেন, যদি আপনি শুধুমাত্র কোনো রকম মেডিসিন ব্যবহার না করে এই উপায়গুলো আপনারা অবলম্বন করেন। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এভাবে করছি, তাই আপনাদেরকেও আমি বলছি যে আমার বাস্তব অভিজ্ঞতার কথাটা। তো আশা করি আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন এবং অবশ্যই আপনারা এতে লাভবান হবেন। তো আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সেফটি ফার্স্ট। আল্লাহ হাফেজ।